নমস্কার বন্ধুরা, Rupa dir kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি ঘামাচির হাত থেকে মুক্তি হওয়ার জন্য একটা লিকুইড করব, তার জন্য নিয়ে নিয়েছি তেজপাতা আর এখানে নিয়ে নিয়েছি কর্পূর। এটা কিন্তু খাওয়ার কর্পূর, আর একটা আছে ওটা হচ্ছে প্রদীপ দেখায়, কিন্তু এটা খাবার কর্পূর, এটাই নিতে লাগবে। এবারে আমি উনুনে বাটি মেপে জল দিয়ে দেবো, দু বাটি জল। এটা ফুটিয়ে ফুটিয়ে এক বাটি করতে হবে। এখন আমি উনুনটা জ্বালাইনি, এখন জ্বালিয়ে দেব। উনুনটা ধরিয়ে দিয়েছি, জলটা গরম হচ্ছে। এইবার আমি এই তেজপাতাগুলো, পাঁচ ছটা তেজপাতা নিয়েছি, কেটে কুচি কুচি করে দিয়ে দেব। খুব কম সময়ে হয়ে যাবে ভিডিওটা বন্ধুরা, না স্কিপ করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। খুব দরকারি একটা টিপস। তো বন্ধুরা দেখতে থাকুন পুরো ভিডিওটা, দরকারি একটা টিপস। খুব কম পয়সার মধ্যে এই যে এখানে আট টাকার মতন কর্পূর আর এখানে তেজপাতা। তেজপাতা তো একদম খুবই কম দাম, দারুণ একটা জিনিস, দেখতে থাকুন। কম পয়সার মধ্যে ঘামাচি মারার উপায়। আর ডমিকুলও লাগবে না, নাইসিল্ক পাউডারও লাগবে না। এবারে এটা দিয়ে মরে যাবে ঘামাচিগুলো। খুব চুলকানি, যে এতদিন তো ঘামাচি হয়নি, কিন্তু এখন ঘামাচি হচ্ছে, তাই ভাবলাম একটা আপনাদের সঙ্গে টিপস শেয়ার করি। দেখুন বন্ধুরা, ফুটিয়ে ফুটিয়ে একদম হাফ করে নিয়েছি আর কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এবার আমি নামিয়ে দেব, নামিয়ে একটু ঠান্ডা করে দেব। খুব কম সময়ের মধ্যেই হয়ে যাবে। খুব ভালো একটা জিনিস এই তেজপাতা, আমরা চায়ের সঙ্গেও খাই, সর্দি ঠান্ডা কাশি সেরে যায়। ঠান্ডা করে নিয়েছি আমি জলটা, এবারে এটা একটু ছেঁকে নেব। পুরো আমি দু দু কাপ জল নিয়েছিলাম, এক কাপ হয়েছে, ফুটিয়ে ফুটিয়ে
না, এটা কি তরকারি?
এক কাপ করে নিয়েছি। এবারে এক চামচ মতো আমি কর্পূরটা দিয়ে দেব।
আমি তো খাবো না।
এক চামচ মতো আমি মেপে নিয়েছিলাম, দিয়ে দিলাম। এটা আমি গুলিয়ে নেব ভালো করে। বন্ধুরা এই যে তুলো নিয়ে নিয়েছি, এবারে তুলো দিয়ে যেখানে যেখানে ঘামাচি হয়েছে দেবে। সীমা দাও, যেখানে যেখানে ঘামাচি হয়েছে।
দিলাম।
হ্যাঁ দেখো কোথায় কোথায় ঘামাচি হয়েছে তোমার, দিয়ে দাও, দেখবা কমে।
বন্ধুরা আপনারাও দেবেন বাড়িতে তৈরি করে। রেসিপিটা দেখে নিন কিভাবে কি করলো। আমিও এবার থেকে নিজে হাতে তৈরি করে দেবো। দোকানে তো অনেক কিছুই কিনতে পাওয়া যায়, তবুও তো নিজে হাতে তৈরি করে একটা জিনিস ইয়ে দিলে পরে নিজেরও খুব মানে খুশি খুশি মনে হয়।
আমার কোনো মানে ভেজাল নেই, পুরো বাড়িতে বানানো, কোনো সাইড এফেক্ট নেই, ভালো হবে। আপনারা করে দেবেন খুবই কম পয়সার মধ্যে। দেখছেন কেমন দশ টাকার মধ্যে হয়ে গেল বাড়িতে। আর আমরা কত দামি দিয়ে কিনি পাউডার, সুতল সব কিছু কিনে লাগাই। এটা আমি বাড়িতে করি, করে দিই, তার জন্য আমার বেশি ঘামাচি হয়েছে হয়নি, কিন্তু আমার ননদের অনেক ঘামাচি হয়েছে।
নিজে এবারেই ঘামাচি হয়েছে, এবার দে এটা দিয়ে দেখি।
তেজপাতা আর কর্পূর দিয়ে দশ টাকার কর্পূরের মধ্যে হয়ে যাবে।
আর খুব
খুব সুন্দর একটা রেসিপি
আপনারা নিজেরা বাড়িতে তৈরি করে দেখুন।
আপনাদের কাছে শেয়ার করলাম, আপনারাও দেবেন বাড়িতে। আপনারা ভালো ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার একটা নতুন ভিডিওর সাথে দেখা হবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যারা এখনও সাবস্ক্রাইব করেননি। ঠিক আছে, tata.
Tata, bye bye. ওইদিকে দেখা,
Soma চলে এসছে। সোমার খুব ঘামাচি হয়েছে, তাই সোমা দেবে ডেকেছিলাম, আগে আসেনি, তাই এখন আসলো, দিচ্ছে। গলা হয়েছে সোমা? দিয়ে দেখবি কমে যাবে। তোর মাকে বলবি বানাতে, ঠিক আছে?
বাড়িতে তৈরি করে দিবি।
এটা দেখে নিবি, ইউটিউবে দেখে নিবি, আমি করেছি সেটা দেখে দেখে শিখে করে নিবি, ঠিক আছে? তাহলে আর ঘামাচি না, এতদিন তো ঘামাচি হয়নি, তাই এখন ঘামাচি হচ্ছে সবারই।